হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম। মিনার একটা ছোট্ট ব্লগে তোমাদের স্বাগত। তো যে আমি এখন কাজ সারবো, ঝাড় টাড় দেবো, দিয়ে রান্না বসাবো, পাখিদের খেতে দেবো। সব কাঁথা জমে, কালকে ছেলে টয়লেট করেছিল, কাচতে হবে, বেলার দিকে কাচবো। আগে জল ছড়াটা দিয়ে দিই, তারপর ঝাড় দেবো। পাখা সুইচ দেওয়া ছিল, পাখা চলছে। জল ছড়াটা দিই। হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা দেখো, জল ছড়া দেওয়া হয়ে গেছে, এবার ঝাঁটটা দিয়ে নেব। তো ঝাঁট দেওয়া হয়ে গেলে এবার ঘরটা মুছবো। সকাল সকাল উঠে গেলাম, সকাল সকালে উঠে যাই, মানে 4:30 4টের সময় ঘুম ভেঙে যায়। তখন উঠি না অবশ্য, ছেলে জেগে যায় বলে উঠে যেতে হয়। তো শুয়ে থাকি, আমি যতক্ষণ শুয়ে থাকবো ও শুয়ে থাকবো, আমি উঠে গেলে উঠে যায়। তো ও টেস্ট করিয়েছিলাম, ওই বলেনি কিছুদিন আগে ছেলেটার শরীর খারাপ ছিল, তো জ্বর হয়েছিল, টাইফয়েড জ্বর, মানে টাইফয়েড সবে দেখা দিয়েছিল। তো তার জন্য ওকে একটা ওই কী বলে একটা টনিক দিয়েছিল যে গায়ে রক্ত কম আছে, তো সেটা খেতে বলেছিল। তো খাওয়ানোতে এখন একটু ঘুমাচ্ছে, কালকে খাইয়েছিলাম সেই জন্য ওঠেনি, নাহলে আমি উঠে গেলে পাশ থেকে ও জেগে যায়, এরকম একটা ব্যাপার। তো সেই জন্য ঘুমাচ্ছে। তাহলে এই সময় কাজটা সেরে নিই। আমার শাশুড়ি মা আবার হাঁটতে গেছে, সেই জন্য ঝাড় দেওয়া হয়ে গেল। এবার ঘরটা মুছবো, এই হাফ পর্যন্ত মুছবো, বেশি মুছবো না। বেলার দিকে আর কাজ বেশি রান্না বান্না সেরে পুরো মুছবো। চলো একটু ছাদ থেকে ঘুরে আসি।
সূর্যটা সবে উঠবো উঠবো ভাব। দেখো বন্ধুরা, আমাদের এখানে সকালটা হালকা উপরে ঠান্ডা ঠান্ডা ভাব, কারণ গ্রামের দিক তো, আর কিছুদিন পরেই কুয়াশা হালকা হালকা। দেখুন ওই কোনায় কল আছে আমাদের, ওই যে পুরো ওই কোনাটায় কলটা আছে। তো এই রাস্তাটা দিয়ে এখান দিয়ে ঘুরে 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 যেতে হয়। আর ওই যে ওই দিকের রাস্তাটা, ওই যে এই যে এই রাস্তাটা যে এরকম চলে গেছে, ওইদিকে পুকুর, আরও ভিতর দিকটা ধান চাষ। আচ্ছা, তো ওইদিকে পুকুরটা, তো অনেকটা দূরে যেতে হয়। ওইটা আমাদের একটা আমার কাকা শ্বশুরের বাড়ি। ওরা এখানে থাকে না, ওরা কলকাতায় থাকে। ছেলে বউ সবাই, কাকি কাকিমা, কাকা কাকিমা সবাই, আমার দুটো দেওর, ওরাও মাঝে মাঝে আসে। এখানে উৎসবে হরিনাম হয় আমাদের গ্রামে, তো তখন আসে। এটা আমার একটা কাকা শ্বশুর, এটা আমার নিজের কাকা শ্বশুর, ওটা খুড়তুতো জ্যাঠতুতো বলে না সেরকম। আর এটা আমার নিজের কাকা শ্বশুর, মানে আমার শ্বশুরের ছোটো ভাই। যে পেয়ারা গাছ, এই পেয়ারা গাছটা যেন বন্ধুরা অনেক পেয়ারা হয়, পেয়ারাগুলো প্রচণ্ড মিষ্টি, তো সেই জন্য মানে থাকে না বেশি দিন, পড়ে যায়। এটা 12 মাসি পেয়ারাই দেখো ফের পেয়ারা আমরা খেলাম কিছুদিন আগে পেয়ারা, ফের পেয়ারা হচ্ছে। তো শুভ সকাল, কেমন লাগছে সকালটা বলো। একদিন ওইখানে গিয়ে ভিডিও করব, একদিন ছুটি থাকবে রবিবার, এখন তো সম্ভব নেই, এখন ঘরটর মুছবো, কাজ করবো, ওই পাখিদের, চলো পাখিদের আবার খেতে দেবো। সময় ছাদে দিতাম, তো ছাদে দিলে অসুবিধা হয়, মানে এই বেলা হবে সব কেচে কুচে মেলতে আসবে তো ও উড়ে যায়, বেশিক্ষণ খেতে পারে না। তো ওই জন্য ঘরে ওই সানসেটটা সামনে দিই ভালো হয়, ছেলেটাও বেশ দেখে আনন্দ পায়, ভালো লাগে। দেখো না এখন দিতে দিতেই ওই সব বসে আছে, মানে দেওয়ার অপেক্ষা। দেবো, ঘরটা মুছে নিই, ঘরটা মুছে নিয়ে দেবো। না আগে দিয়ে দিই, থাক আগে দিয়ে দিই, আজকে না, আজকে না একটু তাড়াতাড়ি দিলাম। না কখনো পার্লেজি বিস্কুট, কখনো মেরি বিস্কুট, আমরা যে মেরি বিস্কুটটা খাই ওইটাই দিই। পার্লেজি বিস্কুটও আনে আমাদেরও। পার্লেজি বিস্কুটটা আমি খাই না, মাঝে মধ্যে খুব কম, আমার ছেলে একটু আধটু খায়।
ভেঙে দিই, কারণ পাখি তো ওরা গোটা খেতে পারবে না, যেহেতু ওরা ফেলে দেবে। আর মুড়িটা ভালো খায়। আর এখানে গ্রাম বলে যে সব রকম পাখি আছে না, কিন্তু এখানে সব রকম পাখি নেই। তো এখানে ছাতার পাখি না কি বলে না, ওই পাখি আছে, শালিক পাখি আছে, কাক তো দেখাই যায় না, খুব ভবিষ্যৎ কাক দেখা যায় আর কি। বিস্কুট দিলাম, মুড়ি দেবো আবার। কৌটোটা খালি হয়ে গেলো, গুঁড়োগুলো ছিল ভাবলাম দিয়ে দিই। প্যাকেটগুলো ফেলি না, ওই দেখো রেখে দিই। আমার ওই কাকি মানে কাকা শ্বশুরের বৌমা, ও রান্না করে কাঠের জালে, যে সব কাগজ প্লাস্টিক জমে যায়। আমিও করি, যখন লোকজন আসে তখন তো আর ছোটো হাঁড়িতে হয় না, আমাদের রান্না পুজো আছে, হরিনাম হয়, তখন অনেক লোকজন আসে, তখন ওই গ্যাসে হয় না, তো উনুনে করতে হয়, তখন করি আমি উনুনে। এখন এই কিছু মাস হচ্ছে উনুনে আর রান্নাটা করি না, বন্ধ আছে। আর এখানে তো কাঠকুটো আছে, ওই যে যেদিকটা দেখালাম কল আছে, ওদিকে একটা ডাঙা মতো আছে, ডাঙা বাড়ি বলে আছে, কিন্তু ওখানটায় যাওয়াটা তো সবসময় সম্ভব হয় না, আমার ছেলে ছোটো, আমি কী করে যাবো কাঠ কুড়াতে? তো সেহেতু কাঠ কিনে আনতে হয়, তো কাঠ কিনে আনতে হয় বলে আমার হাজব্যান্ড বলে সেই কাঠ কিনবো 1000-1200 টাকা দিয়ে, তার থেকে গ্যাস কিনে নাও। এবার যেহেতু বলেছিলাম এখানে জলেরও সমস্যা, সেই পুকুরে যেতে হয়, জল এই এখন বর্ষাকাল বলে, মানে বর্ষা হচ্ছে বলে তো পুকুরে একটু জল ভর্তি বলে কাজ করে শান্তি। আমাদের দোতলায় তো কোনো জল কলের ব্যবস্থা নেই, সব জল যে সবই বালতি ভরে ভরে আমার উপরে তুলতে হয়, সব বালতি ভরে উপরে তুলতে হয়। এই সংসারের গল্প তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছি, ওই দেখো, ওই দেখো এসছিলো, উড়ে গেল, দেখ ওই যে উড়ে গেল, আমি এসছি, কেউ থাক, এবার আসবে, সব আসবে, আস্তে আস্তে খেয়ে নেবে। তো বন্ধুরা এবার আমি রান্না বসাবো, মনে হয় 6টা 6:30 বাজতে যায়। এই ঘরটা মুছে নিই, নিয়ে রান্নাটা বসাবো। তো তোমাদের সাথে আবার অন্য একটা ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভ সকাল। ওই যে খাচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখে পালাচ্ছে, ফোনটা ধরেছি তো দেখে পালাচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ওই দেখো মুখে বিস্কুট ওই নিয়ে চলে গেল। ওই দেখো, ওই দেখো, দেখতে পাচ্ছ? ওই দেখো খাচ্ছে। যাই হোক, এখানে আরও পাখি ভর্তি হয়ে যাবে, সবে দিয়েছি, ওই জন্য নিয়ে নিয়ে চলে যাচ্ছে। তো ছাতার পাখিগুলো ওরা বসে খায়, ওরা একটু ভয় কম পায়, কিন্তু এমনি অন্যান্য পাখিগুলো ওর খুব ভয়, একটু যদি দেখেছে মানে উড়ে চলে যাবে। কাঠবিড়ালিও আসে দুটো, ওরা কী সুন্দর হাতে ধরে ধরে খায়। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।